আচ্ছা, তো আজকে হচ্ছে আমরা মূলত এই যে তরঙ্গ এবং শব্দ অধ্যায় নিয়ে আলোচনা করব। আর যেহেতু তোমাদের পরীক্ষা খুব কাছাকাছি, তাই হচ্ছে আমরা কি করব বলো তো, একবার বিস্তারিতভাবে কোনো আলোচনা করব না, জাস্ট যেগুলো গুরুত্বপূর্ণ শুধু সেগুলো নিয়ে আলোচনা করবো, মানে সেই টপিকগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো তোমাদের বইতে কি দেওয়া আছে। প্রথমে হচ্ছে তোমার একটা, আচ্ছা আমি ক্যামেরাটা একটু সামনে নেই, আমার একটু ভালো হবে তাহলে। আচ্ছা দেখো, তোমাদের হচ্ছে একটা সূত্র দেওয়া আছে যে এফ সমান সমান মাইনাস কে এক্স। এখন তোমরা বলতে পারো যে এফ সমান সমান মাইনাস কে এক্স কেন? আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, এটা হচ্ছে মূলত তোমরা হুকের সূত্র পড়েছিলে না, ওই যে তোমার চাপের যে অধ্যায়টা আছে না, চাপের অধ্যায়, অর্থাৎ এই যে এই অধ্যায়টা কি অধ্যায় বলো তো, তরঙ্গ এবং শব্দ না, এর আগের অধ্যায়ের আগের অধ্যায়, ঠিক আছে? মানে কি, মানে আছে তোমার পাঁচ অধ্যায়ে হচ্ছে তোমরা হুকের সূত্র পড়েছিলে, তো সেখান থেকে আর কি এটা আসছে। তো আমি একটু তোমাদেরকে দেখাই যে মনে করো এরকম যদি একটা স্প্রিং থাকে, ঠিক আছে, যে এই হচ্ছে তোমার একটা স্প্রিং, তার সাথে একটা ভর দেওয়া আছে, এই ভরটা হচ্ছে মূলত এম, এবং সেটা একটু নিচের দিকে গেল, ঠিক আছে, এই যে হচ্ছে তোমার একটু নিচের দিকে আসলো, কতটা নিচের দিকে আসলো, এই যে এতটুকু নিচের দিকে আসছে না, ঠিক আছে, সেজন্য এখানে আর কি মাইনাস চিহ্নটা ব্যবহার করা হয়েছে। এফ সমান সমান হচ্ছে তোমার মাইনাস কে এক্স। আর এখানে এই যে এক্সটা, এক্সটা কি বলতো, একটা হচ্ছে তোমার ধ্রুবক, এই ধ্রুবকটার মান হচ্ছে তোমার দেওয়া থাকবে, ঠিক আছে, সামথিং আর কি দেওয়া থাকবে, তোমার কোশ্চেনে দেওয়া থাকবে। আর এক্সের মানও হচ্ছে তোমার দেওয়া থাকবে যে কত মিটার কি এটা তোমার নিচে নেমেছে সেটা আর কি দেওয়া থাকবে। এরপর হচ্ছে তোমার এফ এর মানটা বের করা লাগবে। এগুলো খুব সহজ, এগুলো তোমাদের আমি করিয়ে দেবো যখন আর কি তোমাদের দরকার হবে তখন, পরবর্তীতে যখন আমরা ম্যাথমেটিক্স পাবো তখন এগুলো তোমাদেরকে করিয়ে দেবো, বুঝলে? আচ্ছা এরপর দেখো একটা সূত্র তোমাদের যে টি সমান সমান হচ্ছে তোমার two pi root over M by K. এখন এখানে এই সূত্রটাও তোমাদের মুখস্থ করা লাগবে, এটা মূলত তোমার দোলনকালের সূত্র, ঠিক আছে। তো এটার যে তোমার প্রতিপাদন সেটা এখানে দেওয়া হয় নাই, তো আমরাও দেখবার চেষ্টা করবো না, কারণ যেহেতু দেওয়া হয়নি সেজন্য। এটা হচ্ছে মূলত তোমার দোলনকাল, এটা হচ্ছে মূলত তোমার স্প্রিংয়ের বেলায়, ঠিক আছে। স্প্রিংয়ের বেলায় হচ্ছে তোমার এই সূত্রটা ব্যবহার করবে তোমরা স্প্রিংয়ের বেলায়। এরপরে এই যে সূত্রটা না, এই সূত্রটা কোন কোথায় ব্যবহার করবে বলো তো, টু টি সমান সমান two pi root over L by G. এখানে মূলত এল হচ্ছে তোমার কি বলো তো, আচ্ছা তোমাদেরকে দুইটা সূত্রই একটু বুঝিয়ে দেই যে এখানে একটা দাগ দেই। তো দেখো টি সমান সমান হচ্ছে তোমার টু পাই রুট ওভার, প্রথমে আছে তোমার এম বাই কে, এখানে এম হচ্ছে তোমার ভর, এটা হচ্ছে মূলত কেজি এককে থাকবে, আর কে কি বলতো, কে হচ্ছে মূলত একটা ধ্রুবক, ঠিক আছে। এই কে এর মান হচ্ছে তোমার দেওয়া থাকবে কোথায় বলো তো, এটা হচ্ছে তোমার কোশ্চেনে দেওয়া থাকবে। আচ্ছা, তো পরবর্তীতে হচ্ছে তোমার টি সমান সমান two pi root over L by G. তো এখানে এই এলটা কি বলতো, আচ্ছা তোমরা কি কখনো পেন্ডুল মানে ওই যে তোমার ঘড়ির নিচে নিচে ই থাকে না পেন্ডুলাম, ওটাকে মূলত পেন্ডুলাম বলা হয়, ঠিক আছে, নিচে একটা দুলতে থাকে। তো মনে করো যে ওটা এখানে আছে, এই যে ওটা মনে করো যে দুলছে, এই পাশ থেকে এই পাশে যাচ্ছে, এরকমভাবে দুলছে। তো এই যে দুলছে, তো এই যে লেন্থটা না, এই যে দড়ির যে লেন্থ, এটা হচ্ছে মূলত এল, এই যে এল এল, আর নিচে জি হচ্ছে মূলত তোমার gravity nine point eight metre per second square, ঠিক আছে। আর এটা দিয়েই মূলত আমরা এই যে পেন্ডুলামের যে দোলনকাল আছে না, সেটা আমরা বের করতে পারবো এই সূত্রের মাধ্যমে। আর স্প্রিংয়ের যে দোলনকাল সেটা আমরা এই সূত্রের মাধ্যমে বের করবো। এখানে কে আছে মূলত স্প্রিংয়ের ধ্রুবক, আর এম আছে স্প্রিংয়ের নিচে যদি এরকমভাবে কোনো একটা ভর ঝোলানো থাকে, সেক্ষেত্রে এই টি সমান সমান two pi root over M by K, এই সূত্র আমরা ব্যবহার করব। আচ্ছা, গেল আমাদের এই বিষয়টা। দেখো এখানে আমাদের একটা ম্যাথ দেওয়া আছে যে এক মিটার লম্বা এবং এক মিটার লম্বা একটা সুতা দিয়ে দশ গ্রাম ভরের একটা পাথর ঝুলিয়ে দাও, তার দোলনকাল কত হবে, মানে সেটা আমাদেরকে বের করতে বলছে। অর্থাৎ এই যে টি সমান সমান কত হর্ট সেটা আমাদেরকে বের করতে বলছে। তো একটা বিষয় তো দেখো ভাইরা, যেখানে কি কি দেওয়া আছে, এখানে তোমার বলা হয়েছে এক মিটার লম্বা, তার মানে কি এল দেওয়া আছে, এল সমান সমান ওয়ান মিটার, এবং এখানে ভর দেওয়া আছে, ভর কত বলো তো, এম সমান সমান আমরা লিখতে পারি দশ গ্রাম। দশ গ্রামকে তুমি কিভাবে এক কেজিতে ট্রান্সফার করবা বা কনভার্ট করবা, এই যে দেখো আমি ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, তো এখানে হচ্ছে তোমার কি বলতো, এখানে ভরের কোনো বিষয় নাই, কারণ কি আমাদের এটা বের করতে হবে না, এটা শুধু শুধুই দেওয়া আছে। তো শুধু শুধু এই কি কারণে দেওয়া আছে সেটা একটু তোমাদেরকে বলছি যে দেখো এখানে মূলত আমরা কি সূত্র ব্যবহার করবো বলতো, এই যে উপরে দেখো আমরা কি এই সূত্র ব্যবহার করব নাকি এই সূত্র ব্যবহার করব, এখানে কিসের কথা বলা হয়েছে বলো তো?
একটা সুতার কথা কিন্তু বলা হয়েছে এখানে, কিন্তু কোনো স্প্রিংয়ের কথা বলা হয় নাই। যদি স্প্রিংয়ের কথা বলা হইতো তাহলে কিন্তু এই ভরটা ম্যাটার করতো, কিন্তু এখন কিন্তু করবে না, ঠিক আছে? এখানে ভরটা গুরুত্বপূর্ণ না, এখানে হচ্ছে তোমার এই লেন্থ, অর্থাৎ ওই যে দড়িটার লেন্থ কতটুকু সেটা হচ্ছে আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এটা সবসময় মাথায় রাখবা, যেহেতু এটা একটা পেন্ডুলাম। এই যে দেখো, এই যে পেন্ডুলাম না, এখানে এই যে মনে করো এই বল, এই বলটা হচ্ছে মূলত এম ভরের, এম ভর, এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। আমাদের কাছে দোলনকাল বের করতে গিয়ে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে এটার যে লেন্থ, এই লেন্থটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, বুঝলে? আচ্ছা, তো তোমাদেরকে আমি একটু বের করে দেখাই যে টি সমান সমান হচ্ছে তোমার টু পাই, এটা হচ্ছে তোমার পাই, ঠিক আছে, two pi L by G. তো দেখো two pi root over L, L সমান সমান কত বলো তো ওয়ান, এবং এখানে হবে তোমার নাইন পয়েন্ট এইট দিলা। এখন কি করতে পারো বলো তো, একবারে একসাথে ক্যালকুলেশন করে দাও, কারণ তোমরা তো সায়েন্টিফিক ক্যালকুলেটর এখন ব্যবহার করতেই পারো এগুলা, মানে এই যে কেসি এফ এক্স নয়শো একানব্বই সি ডব্লিউ যেটা আছে সেটা আছে। একটু লাইট পড়তেছে, আমি একটু লাইটটা সরিয়ে দেই। এই যে দেখো আবার পড়েছে। কি করবা, টু লিখবা, এরপর শিফট দিয়ে পাই দিলা, এরপর রুট ওভার দিবা, উপরে হচ্ছে তোমার ওয়ান এবং নিচে হচ্ছে তোমার নাইন পয়েন্ট এইট। দেখো তো কত আসে, টু পয়েন্ট জিরো জিরো, মানে কি দুই। আচ্ছা এখন লাইটটা দেই, ঠিক আছে। তো আমাদের উত্তর হইবে টু পয়েন্ট জিরো সেকেন্ড। তো এটা হচ্ছে আমাদের উত্তর। তো এই ভিডিওতে এই পর্যন্ত, এর পরবর্তীতে আমরা আরও জানতে পারবো। শর্ট শর্ট মানে ভিডিওগুলো বানাচ্ছি যাতে তোমাদের মানে বোরিং ফিল না হয়, কারণ অনেক বড় লেকচার দেখতে দেখতে তোমাদের হচ্ছে বোরিং লাগে, সেজন্য।